বন্ধুরা, এটা ঘোর কলিযুগ চলছে। সকল মানুষই দুঃখী, সে ধনী হোক বা গরিব, কোনো না কোনো কারণে তার মনে শান্তি নেই। তাই এ মনের জ্বালা দূর করতে আমরা কিভাবে ঈশ্বরকে স্মরণ করব, সেই উত্তর আমাদের ভগবান নিজেই দিয়ে দিয়েছেন যে যখন যখন ভক্তরা কষ্টেতে থাকবে, তাদের ওপর অত্যাচার হবে, তখন তখন আমি এই সাধু পুরুষের উদ্ধারের জন্য এই ধরাধামে অবতীর্ণ হব। কিন্তু বন্ধুরা, এখন প্রশ্ন হলো যে ভগবান কবে আসবেন, তার আশা অবধি আমাদের কি কি কর্তব্য আছে, আর এই ঘোর কলিযুগে দুঃখের হাত থেকে বাঁচতে আমাদের কি কি করণীয়। আজকের এই ভিডিওতে বন্ধুরা আমরা এই সকল বিষয় জানব। তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, নয়তোবা আপনি কোনো প্রশ্নের উত্তর মিস করে যেতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণের জয়। বন্ধুরা, রামায়ণে বর্ণিত আছে যে কলিযুগ কেবল নাম আধারা সুমির সুমিনা রুদ্রনি পাড়া, মানে সত্যযুগে যা হাজার হাজার বছর আগে তপস্যা করে প্রাপ্ত হতো, তা এই কলিযুগে মাত্র ঈশ্বরের নাম কীর্তনেই প্রাপ্ত হয়ে যায়। শুধু এখানেই শেষ নয়, সত্যযুগে বৈকুণ্ঠধাম প্রাপ্ত করার জন্য ঋষিমুনিরা হাজার হাজার বছর তপস্যা করত, কিন্তু তা সত্ত্বেও তাদের মনের ইচ্ছা পূর্ণ হতো না। কিন্তু এই কলিযুগে মাত্র নাম কীর্তনেই তা খুব সহজেই প্রাপ্ত হয়ে যায়। এই জন্যই ঋষিমুনিরা বলেছেন যে এই কলিযুগে মাত্র হরিনামেই মুক্তি সম্ভব। এখানে হরি শব্দের অর্থ হলো যে হরণ করে, যে আপনার জন্ম এবং জন্মতরের দুঃখ হরণ করে অমর লোকে নিয়ে যাবে, যেখান থেকে আপনাকে আর এই মৃত্যু লোকে ফিরে আসতে হবে না। তো বন্ধুরা, আমরা হরির নাম কিভাবে নেব? এর উত্তরে শাস্ত্রে বর্ণিত রয়েছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রের প্রচার সর্বপ্রথম কিন্তু চৈতন্য মহাপ্রভু করেছিলেন, যিনি রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণের মিলিত রূপ ছিলেন। তিনি ভক্তের রূপ ধারণ করে মানুষের মধ্যে ভক্তির রূপ প্রকাশ করেন। তিনি মানুষদের অন্ধকার থেকে বের করে আলোর দিশা দেখান। মহাপ্রভুর মতে এটি একটি এমন মন্ত্র যেখানে সমস্ত মন্ত্রের সার সমাহিত রয়েছে। এই জন্যই বলা হয় কলিযুগে ভগবানকে প্রাপ্ত করা অনেক সহজ।
যে শ্রদ্ধা মনে ভগবানকে স্মরণ করে, তাকে ডাকে, তার সাথে ভগবান সর্বদাই থাকে। সে যেই রূপেই ভগবানকে ডাকুক না কেন, তার সকল মনোবাসনা ভগবান পূরণ করেন। কারণ ভগবান গীতায় বলেছেন যে সব কারণের কারণ একমাত্র আমি। যে ভক্ত যে রূপে আমাকে ডাকে, আমি সেই রূপেই তার মনস্কামনা পূর্ণ করি, সেই রূপেই সে আমাকে প্রাপ্ত করে। তো আজকের মতো বন্ধুরা এতটুকুই, দেখা হবে আবারও পরের ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিটা মুহূর্ত আনন্দে থাকবেন, আর সঙ্গে সর্বদাই ভগবানের নামকে স্মরণে রাখবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।